ফ্যাট কথাটি শুনলে আমরা অনেকে আতঙ্কিত হয়ে যাই, মনে করি এটা হয়তো খারাপ, কিন্তু বাচ্চাদের জন্য, বড়দের জন্য, বয়স্কদের জন্য হেলদি ফ্যাট যদি খাদ্য তালিকা অন্তর্ভুক্ত না করা যায় তাহলে তাদের বিভিন্ন শারীরিক জটিলতা তৈরি হবে, এটা অনেকেই জানেন না। ফ্যাট অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে সেটা খারাপ ফ্যাট, খারাপ ফ্যাট যেগুলো আছে সেগুলো খারাপ। খারাপ ফ্যাট বলতে ট্রান্স ফ্যাট, বিভিন্ন ধরনের তেল বারবার ব্যবহার করা, অতিরিক্ত ফ্যাটি জাতীয় খাবার, ডিপ ফ্রাইড বা তেল, পোড়া তেল ব্যবহার করে তৈরি করা খাবার, এগুলো শরীরের জন্য খারাপ হতে পারে। কিন্তু হেলদি ফ্যাটের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেগুলো আছে, পাশাপাশি দেখা যায় গুড ফ্যাট যেগুলো আছে, সেগুলো কিন্তু আমাদের শরীরের কোনো জটিলতা তৈরি করে না। বাচ্চাদের জন্য ফ্যাট খুবই গুরুত্বপূর্ণ যদি সেগুলো হেলদি ফ্যাট হয়, যেমন ব্রেন ডেভেলপমেন্টের জন্য ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড যেগুলো আছে সেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন ধরনের বাদাম, অলিভ অয়েল এগুলো থেকে কিন্তু পাওয়া যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। সামুদ্রিক মাছ থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যেগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো, বাচ্চাদের শারীরিক বিকাশের জন্য সেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ফ্যাট বিভিন্ন ধরনের ভিটামিন যেগুলো আছে সেগুলো শরীরে শোষণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের চোখ ভালো রাখতে ভিটামিন এ প্রয়োজন, আমাদের হাড়ের গঠন মজবুত করতে ভিটামিন ডি প্রয়োজন, আমাদের মন মেজাজ ভালো রাখতে ভিটামিন ডি প্রয়োজন, আমাদের ভিটামিন ই প্রয়োজন চুলের স্বাস্থ্যের জন্য, পাশাপাশি আমাদের বডি বিভিন্ন ব্যালেন্স ঠিক করার জন্য ভিটামিন এ প্রয়োজন, কে প্রয়োজন, রক্তের ক্লটিং এর সাথে সেটা সম্পর্ক রয়েছে। আমরা জানি যে ভিটামিনগুলো চর্বিতে দ্রবণীয়, সেগুলো হচ্ছে এ, ডি, ই, কে। এই চার প্রকার ভিটামিন শরীরে সঠিকভাবে কাজ করার জন্য কিন্তু তেল প্রয়োজন, কারণ এগুলো চর্বিতে দ্রবণীয় ভিটামিন। আপনি যদি গাজর কাঁচা গ্রহণ করেন, সেটার পরিবর্তে গাজর দিয়ে টমেটো দিয়ে সালাদ তৈরি করে সামান্য একটু অলিভ অয়েল মিশিয়ে দিলেন বা একটু সরিষার তেল মিশিয়ে দিলেন, সেখান থেকে যতটা সরিষার তেল বা অলিভ অয়েল মেশানো গাজর থেকে যতটা আপনি ভিটামিন এ পাবেন, ততটা কিন্তু শুধু গাজরের সালাদ থেকে পাবেন না। কারণ যখন তেল মিশিয়ে কোনো কিছু রান্না করা হয় যেগুলোতে ভিটামিন এ, ডি, ই, কে পাওয়া যায়, তখন সেগুলো আমাদের শরীরে বেশি পরিমাণে ওই পুষ্টি উপাদান বা ওই ভিটামিনগুলো শোষণ করতে কাজ করে থাকে। তাই অবশ্যই দেহে পর্যাপ্ত পুষ্টি পেতে ভিটামিন জাতীয় যে খাবারগুলোর কথা বললাম সেগুলো শরীরে কাজ করার জন্য আমাদের খাদ্য তালিকায়, বাচ্চাদের খাদ্য তালিকায় অবশ্যই বিভিন্ন ধরনের হেলদি ফ্যাট অন্তর্ভুক্ত করতে হবে, তাহলে বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ সুন্দরভাবে হবে।